আলাপচারিতায় আমাদের আজকের নিবেদন অশোক কুমার মিত্র ও পার্থজিৎ গঙ্গোপাধ্যায় সম্পাদিত হারানো দিনের উজ্জ্বল গল্পমালার প্রথম খণ্ড, এর অন্তর্গত নরেন্দ্র দেব রচিত তিন বন্ধু নামক গল্পটি। শুরু করছি আজকের গল্প তিন বন্ধু, রচনা নরেন্দ্র দেব। তিন বন্ধু বেরিয়ে পড়ল দেশ ভ্রমণে। তাদের হাতে পয়সা ছিল না। তারা আগেই ঠিক করেছিল ট্রেনে যাবে না, প্লেনেও যাবে না, হেঁটেও যাবে না। তবে কেমন করে যাবে? প্রথম বন্ধু বললে,
চলো জাহাজে চড়ে যাই।
দ্বিতীয় তৃতীয় বললে,
তার জন্যে যে পয়সা চাই,
তার জন্য যে পয়সা চাই।
তাই তো, তাহলে কি উপায়? দ্বিতীয় বললে,
ইচ্ছে থাকলে উপায়ের অভাব হয় না। চলো আমরা নৌকো করে যাই।
তৃতীয় বললে,
তাতেও তো পয়সা চাই, নৌকো ভাড়া কই?
দ্বিতীয় বললে,
এই বুদ্ধি নিয়ে তুমি দেশ ভ্রমণে যাবে, তবেই হয়েছে। চলো মাঝি পল্লীতে যাই, ওদের ভাঙাচুরো নৌকোর কাঠ কুড়িয়ে নিয়ে আমরা তিনজনে একখানা নৌকো বানিয়ে ফেলবো। তারপর সেই নৌকায় চড়ে জলপথে নদ নদী পার হয়ে আমরা দেশ দেশান্তরে চলে যাব।
যে কথা সেই কাজ। তিন বন্ধু মিলে তো হাতাহাতি করে রাতারাতি নৌকো বানিয়ে ফেললে। ভোরবেলা তারা বেশ কিছু খাবার দাবার সঙ্গে নিয়ে দুর্গা বলে নৌকো ছেড়ে দিলে। চললে ভাসতে ভাসতে জোয়ারের স্রোতে পাল তুলে দিয়ে। ভাঁটার টানে তারা পালা করে দাঁড় টানে। একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন খাবার ফুরোলো। দাঁড় টেনে টেনে নদীর হাওয়ায় তাদের খিদে বেড়ে গেছে। খাবার নেই, কি খাবে আজ? তৃতীয় বললে,
ভাবিস নি আর একটু নৌকো বাইতে পারলি একেবারে আমার মামার বাড়ির ঘাটে গিয়ে উঠবো। সেখানে তিনজনে খেয়ে আর সঙ্গে কিছুদিনের মতন খাবার নিয়ে আবার বেরিয়ে পড়া যাবে।
তখন মহা উৎসবে তিনজনই জোরে জোরে দাঁড়বে মামার বাড়ি এসে উঠল। মামার বাড়ি তো পেট ভরে খেয়ে দিয়ে সঙ্গে বেশ কিছু খাবার নিয়ে তারা আবার নৌকা ছাড়ল। ভাসতে ভাসতে চলেছে উত্তর দিকে উজান বেয়ে। এমন সময় দেখা গেল ঈশান কোণে মেঘ উঠেছে। দেখতে দেখতে চারদিক অন্ধকার হয়ে এলো। এলোমেলো পূবে হাওয়া ক্রমে ঝড়ের রূপ নিলে। তিন বন্ধু নৌকা তখন ঝড়ের বেগেতে টলমল, এই যায় বুঝি উল্টে।
কিছুতেই নৌকো সামলাতে না পেরে প্রথম বন্ধু বললে,
হ্যাঁ, এক কাজ করি আয়, এই ঝড়ে নৌকো রাখা যাবে না, জলে ডুবে মরার চেয়ে চল আমরা ডাঙায় উঠে একটা আশ্রয় খুঁজি গে।
এই সময় দ্বিতীয় বন্ধু বললে,
তাছাড়া আর কিছু করবারও তো নেই, নৌকোর তলা দিয়ে যেরকম জল উঠছে তাতে আর কিছুক্ষণ পরই তো নৌকো ডুবে যাবে।
তৃতীয় বন্ধু বললে,
যত ভাঙা নৌকোর পচা কাঠে তৈরি আমাদের পানসি, এই যে এতদূর এসেছে এই ঢের, দাও এটাকে ভেঙে চড়ে ভাসিয়ে, চলো সব ডাঙায় উঠে হেঁটে পাড়ি দিই।
এদিকে পুলিশ তিন বন্ধুকে চারিদিক খুঁজছে, তারা বাড়িতে কিছু না বলে পালিয়েছিল। পাছে বাড়ির লোকে তাদের এই দুঃসাহসী অভিযানে বাধা দেন, তিনজনেরই বাড়ির লোকেরা ব্যস্ত হয়ে তাদের সন্ধানে ঘুরছে। কোনো রকম পাত্তা না পেয়ে তারা থানায় এসে পুলিশকে ব্যাপারটা জানিয়েছে। পুলিশ অনেক খোঁজ খবর করে শুধু এইটুকু জানতে পেরেছে তারা জেলে পাড়ায় নাকি একখানা বাতিল কাঠের নৌকো বানিয়ে জলে ভাসিয়েছিল। এমন সময়ে তৃতীয় বন্ধুর মামার বাড়ি থেকে চিঠি এলো যে মধু নাকি তার দুই বন্ধুর সঙ্গে নৌকো চড়ে দুদিন আগে সেখানে এসেছিল, খাওয়া দাওয়া করে তারা আবার যাত্রা করেছে। বলে গেছে শান্তিপুর কৃষ্ণনগর হয়ে তারা নবদ্বীপ যাত্রা করবে। এই খবরের সূত্র পেয়ে পুলিশ মধুর মামার বাড়ি ছুটে এলো। যথাসম্ভব সন্ধান করতে করতে তারা জানতে পারলে যে তিন বন্ধু ওখান থেকে বেরোবার পরই ভীষণ ঝড় উঠেছিল। সে ঝড়ে তাদের নৌকোর কি অবস্থা হয়েছিল কেউ বলতে পারে না। তবে বিপদ ঘটা যে অসম্ভব নয় এ কথা সকলেই বললে। পুলিশ এবার নৌকো নিয়ে নদীর ধারে ধারে তাদের খোঁজ করতে করতে কিছু দূর নবদ্বীপের কাছে সেই ভাঙাচোরা নৌকোখানা দেখতে পেলে। তখন আর তাদের মনে কোনো সন্দেহ রইল না যে কেউ বেঁচে নেই। ঝড়ের মুখে নৌকাডুবি হয়ে তারা তিনজনই নদীর জলে তলিয়ে গেছে। তাদের প্রত্যেকের বাড়িতে পুলিশ তখন এই খবর পৌঁছে দিলে। তিন বন্ধুর বাড়িতেই কান্নাকাটি পড়ে গেল। ওদিকে তারা নৌকো ভেঙে দিয়ে নদীর যে ঘাটে উঠেছিল সেটা নবদ্বীপের বাজার। নিরাশ্রয় অনাথ বালকের মতো তারা যখন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পথে পথে ঘুরছে, হঠাৎ তাদের সঙ্গে দেখা হয়ে গেল পাড়ার হিরু খুড়োর। তিনি কি একটা কাজে নবদ্বীপে গেছিলেন। সেই তিন মূর্তিকে দেখেই তো একেবারে পাকড়ে নিয়ে এসে বাড়িতে হাজির করে দিলেন। বাড়ির লোকেরা তো হারানিধি ফিরে পেয়ে খুব খুশি, কিন্তু পুলিশের লোকেদের লজ্জায় মাথা হেঁট।